আপনি কখনো এমন এসএমএস পেয়েছেন, যেমন "Your account has been debited by one thousand five hundred and your available balance is twelve thousand three hundred twenty only"? এর অর্থ কী? আপনি যদি এরকম মেসেজ দেখে না থাকেন, তবে দুটি বিষয় হতে পারে। আপনার ব্যাংক অ্যাকাউন্ট নেই, অথবা আরও হতাশাজনক ব্যাপার, আপনি আপনার অ্যাকাউন্টে গুরুত্বপূর্ণ তথ্যগুলো মিস করেছেন কারণ আপনি এসএমএস ব্যাংকিং সক্রিয় করেননি। আজ আমরা ব্যাংক এসএমএস সংক্রান্ত যাবতীয় আলোচনা শেষ করব। সবচেয়ে প্রচলিত এসএমএসগুলোর অর্থ বোঝার চেষ্টা করব। এই এসএমএস পরিষেবাটি কিভাবে সক্রিয় করতে হয় এবং ব্যাংক এসএমএস এর ক্ষেত্রে আপনার জন্য চূড়ান্ত নির্দেশিকা হতে পারে এই ভিডিওটি। ব্যাংক এসএমএস এমন একটি পরিষেবা যেখানে আপনার ব্যাংক আপনাকে আপনার অ্যাকাউন্টের কার্যকলাপ সম্পর্কে রিয়েল টাইম বা তাৎক্ষণিক সতর্কবার্তা পাঠায়, যেমন জমা, উত্তোলন, ব্যর্থ লেনদেন, পাসওয়ার্ড পরিবর্তন, সন্দেহজনক লগ ইন এবং আরও অনেক কিছু। ব্যাংক এসএমএস এর গুরুত্ব অনেক, যেমন জালিয়াতি প্রতিরোধে সহায়তা করে, আপনাকে সপ্তাহে সাত দিন এবং চব্বিশ ঘন্টা এসএমএস দিয়ে অবহিত রাখা হয়। ব্যাংক অ্যাপে লগ ইন না করেই, ব্যাংকে না গিয়েই আপনাকে আপনার লেনদেন ট্র্যাক করার সুযোগ করে দেয় এসএমএস ব্যাংকিং। আজকের ডিজিটাল জগতে রিয়েল টাইম আপডেট থাকা কোনো বিলাসিতা নয়, এটি একটি প্রয়োজনীয়তা। এখন আসুন এমন একটি বিষয় নিয়ে কথা বলি যা লোকেরা প্রায়শই এড়িয়ে যায়। কিভাবে আপনার অ্যাকাউন্টে এসএমএস ব্যাংকিং সক্রিয় করবেন? প্রথমত, অ্যাকাউন্ট খোলার সময়। আজকাল বেশিরভাগ ব্যাংক অ্যাকাউন্ট খোলার সময় এসএমএস সক্রিয় করার জন্য উৎসাহ দিয়ে থাকে। কিন্তু যদি আপনি এটি এড়িয়ে যান, তাহলে চিন্তা করবেন না, এখনও আপনি এসএমএস ব্যাংকিং চালু করতে পারবেন। শাখার মাধ্যমে আপনার অ্যাকাউন্টের তথ্য সহ আপনার ব্যাংকের শাখায় চলে যান। এসএমএস ব্যাংকিং নিবন্ধন একটি ফর্ম পূরণ করুন এবং আপনার সক্রিয় মোবাইল নম্বরটি দিয়ে নিবন্ধন করুন। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আপনি আপনার অ্যাকাউন্টের প্রতিটি গতিবিধির জন্য সতর্কবার্তা পেতে শুরু করবেন। এখন মজার অংশটিতে আসি। সেই রহস্যময় এস এম এসগুলোর অর্থ বোঝার চেষ্টা করব। আসুন জেনে নেই এগুলোর আসল অর্থ কী। ধরুন আপনি মেসেজ পেলেন, "Your account has been debited by three thousand B D T. Your current balance is B D T eighty five thousand only." অর্থাৎ আপনার অ্যাকাউন্ট থেকে তিন হাজার টাকা কেটে নেওয়া হয়েছে। অথবা এমন মেসেজও পেতে পারেন, "Cash withdrawal B D T three thousand card X X X", যার অর্থ কার্ড ব্যবহার করে আপনার টাকা উত্তোলন করা হয়েছে। অবশ্যই অ্যাকাউন্ট নাম্বার এবং কার্ডের নম্বর চেক করে নেবেন।
এটিএম থেকে টাকা তোলা, কার্ড সোয়াইপ, মোবাইল ওয়ালেট ব্যবহার করে টাকা তোলা অথবা অনলাইন কেনাকাটা করলে আপনার এমন অ্যাকাউন্ট ডেবিট হওয়ার মেসেজ আসবে। এবং অ্যাভেলেবেল ব্যালেন্স বা কারেন্ট ব্যালেন্স হচ্ছে আপনার লেনদেনের পরে আপনার অ্যাকাউন্টের সর্বশেষ অবস্থা। ক্রেডিট সতর্কতা। ধরুন আপনি মেসেজ পেলেন, "Your account has been credited by three thousand B D T. Your current balance is eighty five thousand only." অর্থাৎ আপনার অ্যাকাউন্টে তিন হাজার টাকা জমা হয়েছে। অথবা এমন মেসেজ পেতে পারেন, "Cash deposited B D T three thousand", যার অর্থ আপনার অ্যাকাউন্টে কেউ টাকা জমা দিয়েছে। ব্যর্থ লেনদেন। "Your card has been declined due to insufficient fund." এমন মেসেজ আপনি পেতে পারেন যদি আপনার অ্যাকাউন্টে পর্যাপ্ত ব্যালেন্স না থাকে। ধরুন আপনার অ্যাকাউন্টে তিরিশ হাজার টাকা আছে। আপনি কার্ড ব্যবহার করে তিরিশ হাজার টাকা উত্তোলন করতে গেলে ব্যর্থ হওয়ার সম্ভাবনা রয়েছে। সেক্ষেত্রে অ্যাকাউন্টে কমপক্ষে পাঁচশো থেকে এক হাজার টাকা অতিরিক্ত রাখুন। ওটিপি। এসএমএস ব্যাংকিংয়ের জনপ্রিয়তা বৃদ্ধি পেয়েছে এই ওটিপির জন্য, যাকে বলা হয় ওয়ান টাইম পাসওয়ার্ড। উদাহরণ, পাঁচ হাজার টাকা লেনদেনের জন্য ওটিপি হচ্ছে one two three four five six, যা পাঁচ মিনিটের জন্য বৈধ। অনুগ্রহ করে কারো সাথে ওটিপি শেয়ার করবেন না। একটি নির্দিষ্ট লেনদেনের জন্য আপনার ব্যাংক কর্তৃক প্রেরিত একটি সুরক্ষা কোড। কখনো এটি শেয়ার করবেন না, এমনকি যদি কেউ বলে ব্যক্তিটি ব্যাংক থেকে বলছে, তবুও শেয়ার করবেন না। লগ ইন সতর্কতা। নতুন ডিভাইস বা কেউ যদি আপনার অজান্তে আপনার অ্যাকাউন্ট ব্যবহার করে ব্যাংকের মোবাইল অ্যাপ চালু করে, সেক্ষেত্রে আপনি এই মেসেজটি পাবেন, যেমন "Log in attempt from new or unauthorized device." কেউ আপনার অ্যাকাউন্টে অ্যাক্সেস করতে চাচ্ছে। যদি এটি আপনি না হন, সেক্ষেত্রে অতি দ্রুত আপনার ব্যাংকের হটলাইনে কল দিয়ে সেবাটি নিষ্ক্রিয় করতে পারেন। Auto debit instruction. "Your account has been debited B D T one thousand five hundred for Akash D T H subscription." স্বয়ংক্রিয়ভাবে টাকা কাটার নির্দেশনা দেয়া থাকলে আপনি এমন মেসেজ পাবেন। এই ধরনের এসএমএস আপনাকে এই খরচ সম্পর্কে অবগত করে। এটিএম থেকে উত্তোলনের সতর্কতা। Cash withdrawal B D T two thousand at Uttara A T M. আপনি অথবা কেউ আপনার ডেবিট কার্ড ব্যবহার করে নগদ টাকা তুলেছে। যদি লেনদেনটি আপনি না করে থাকেন, নেহায়েত আপনার কার্ডটি চুরি হয়েছে, যা আপনি কল সেন্টারে জানিয়ে বন্ধ করে দিতে পারেন। বাউন্স চেক। অপর্যাপ্ত তহবিলের কারণে cheque number one two three four ফেরত পাঠানো হয়েছে। অর্থাৎ ব্যাংক আপনার চেক অনার করেনি। এটি আপনার ক্রেডিট স্কোরকে প্রভাবিত করতে পারে এবং এর জন্য আপনাকে জরিমানাও প্রদান করতে হতে পারে।
ইএমআই সতর্কতা। Dear client, B D T two thousand has been debited from your account as E M I. মাসিক ঋণের পেমেন্ট কেটে নেওয়া হয়েছে। জরিমানা এড়াতে অ্যাকাউন্টে পর্যাপ্ত ব্যালেন্স নিশ্চিত করুন। আর এজন্যই এই এসএমএসটি আপনার জন্য গুরুত্বপূর্ণ। এছাড়াও বিভিন্ন কারণে এসএমএস অনেক উপকারী। যেমন কেওয়াইসি হালনাগাদের জন্য আপনাকে ব্যাংক এসএমএস করতে পারে, ট্যাক্স হালনাগাদের জন্য আপনাকে ব্যাংক এসএমএস প্রদান করতে পারে, কার্ড ডেলিভারির আপডেটের জন্য ব্যাংক আপনাকে এসএমএস এর মাধ্যমে জানাতে পারে। এই এসএমএসগুলো সহজভাবে বুঝতে পারার কারণে আপনি দ্রুত পদক্ষেপ নিতে পারবেন এবং আপনার টাকা এবং অ্যাকাউন্টটি সুরক্ষিত থাকবে। এখানে যেহেতু আপনি এসএমএস এর ধরনগুলি দেখেছেন, আসুন আলোচনা করি কেন এই পরিষেবাটি সক্রিয় এত গুরুত্বপূর্ণ। যদি কেউ আপনার অ্যাকাউন্টে অ্যাক্সেস করে বা আপনার অর্থ ব্যয় করে, তবে তাৎক্ষণিকভাবে একটি এসএমএস আপনি পেয়ে যাচ্ছেন, যাতে আপনি দ্রুত রিপোর্ট করতে এবং ব্লক করতে পারেন। আপনি সর্বদা আপনার বর্তমান ব্যালেন্স, সাম্প্রতিক লেনদেন এবং ব্যয়ের অভ্যাস জানতে পারছেন এসএমএস এর মাধ্যমে। আপনি মাসিক বাজেট আরও ভালোভাবে পরিচালনা করার জন্য সমস্ত আয় এবং খরচ সাথে সাথেই ট্র্যাক করতে পারছেন। যদি আপনি কোনো লেনদেন চিনতে না পারেন, তাহলে আপনি আপনার কার্ড ফ্রিজ করতে পারেন, কল সেন্টারে যোগাযোগ করতে পারেন অথবা যে কোনো অনাকাঙ্ক্ষিত চার্জের বিরোধিতা করতে পারেন। গ্রামীণ এলাকা বা কম ডেটা ব্যবহারকারীদের জন্য উপযুক্ত। আপনি মোবাইল অ্যাপের ওপর নির্ভর না করেই এসএমএস এর মাধ্যমে তথ্য পেতে থাকবেন। এসএমএস ব্যাংকিংয়ের কিছু সীমাবদ্ধতা রয়েছে, চলুন সেগুলো জানি। কিছু ব্যাংক এসএমএস ব্যাংকিংয়ের জন্য একটি ছোট্ট বার্ষিক ফি নেয়, প্রতি বছরে একশো, দুশো বা তিনশো টাকা। খুব ছোট লেনদেনের জন্য আপনি এসএমএস নাও পেতে পারেন। সিস্টেম রক্ষণাবেক্ষণের সময় এসএমএস তাৎক্ষণিকভাবে প্রতিফলিত নাও হতে পারে। এসএমএস ব্যাংকিংয়ের সুবিধার তুলনায় সীমাবদ্ধতা নগণ্য, তাই ব্যাংকে সর্বদা আপনার মোবাইল নাম্বারটি আপডেট রাখুন। অতিরিক্ত সুরক্ষার জন্য লেনদেনের সীমা নির্ধারণ করুন। অদ্ভুত এবং অনাকাঙ্ক্ষিত বার্তা উপেক্ষা বা ইগনোর করবেন না, তাৎক্ষণিকভাবে রিপোর্ট করুন। শুধুমাত্র এসএমএস এর উপর নির্ভর করবেন না, আপনার মোবাইল ব্যাংকিং অ্যাপের মাধ্যমে ক্রস চেক করুন। ব্যাংক এসএমএস একটি ছোট্ট জিনিস বলে মনে হতে পারে, তবে এটি আসলে আপনার আর্থিক সুরক্ষা বলয়ের একটি শক্তিশালী হাতিয়ার। এটি আপনাকে আপডেট থাকতে, স্ক্যাম এড়াতে এবং ব্যয় পরিচালনা করতে এবং আপনার কষ্টার্জিত অর্থ সুরক্ষিত করতে সহায়তা করে।
আপনি যদি এখনও এসএমএস ব্যাংকিং সক্রিয় করে না থাকেন, তাহলে আজই ব্যাংকে গিয়ে এসএমএস ব্যাংকিং চালু করুন। সত্যি বলতে এতে পাঁচ মিনিট সময় লাগে, তবে হাজার হাজার লোকসান থেকে আপনি বাঁচতে পারেন। যদি ভিডিওটি আপনার কাজে লাগে তবে লাইক বাটন চাপুন, আরও ব্যবহারিক আর্থিক টিপসের জন্য সাবস্ক্রাইব করুন এবং আপনার কাছে পাওয়া সবচাইতে অদ্ভুত ব্যাংকিং এসএমএসটি সম্পর্কে আমাদের কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।